محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطع المدينة، من صلى صلاته وتحلى بشفاته، يا بخت اللي فتله ماشي يشفع له في مماته.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আজকে থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বুঝতে পেরেছেন আমার মনটা ভালো নেই। তো মনটা কেন ভালো নেই সেটা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর সাংসারিক কাজকর্ম নিয়ে আজকের ব্লগটি। মুনতাসির দুষ্টামি করতে করতে গাছে স্প্রে করছে, আর মদিনার মেয়ে আয়েশা সাথেও মানে দুষ্টামি করতেছে। তো আয়েশা আমার সাথে সাথেই থাকে যতক্ষণ মানে আমাদের বাসায় থাকে আর কি। আমাকে নানু বলে, আর আমি যেটাই করি না আমার একদম পায়ে পায়ে হাঁটে এরকম আর কি, বিড়ালের মতো। যাই হোক, মদিনার কথা যেহেতু বলতেছি আসলে বলিনি, অনেকেই কমেন্ট করেছেন আবার মদিনা, আবার মানে মদিনাকে রেখেছি। তো আসলে আমি মাঝখানে এক মাস মদিনাকে রাখিনি, মানে আমি সৌদি যাওয়ার আগ দিয়ে আর কি ওকে বিরক্ত হয়ে একদম মানে অতিষ্ঠ হয়ে বাদ দিয়েছিলাম, ও যেতে চায়নি। তো গত বছর রমজানের মানে মানে এক সপ্তাহ পর থেকে ওকে রেখেছিলাম। তো এক বছর পার হয়ে গেছে। এর ভিতরে আপনারা জানেন যে ও প্রায় সময় আসে না, মাসে সাত আট দিন নয় দিন এরকমই আসে না। আর না আসার না আসতে লাগলে তখন কি করে এক টানা তিন দিন আসবে না, তারপর চার দিনের দিন আসবে, এরকম ওর অভ্যাস আর কি। কিন্তু এমনি আমি তারপরে এত কিছু সহ্য করেও রাখি, যা সেটার একটা ভালো দিক সেটা হচ্ছে তা মদিনার আর কি, ও একদম এসে নীরবে কাজ করে যাবে, একদম মানে আমি যেরকম চাই সেরকমই একদম নীরবে পরিষ্কার করে তারপরে একদম গুছিয়ে কাজ করা। আরেক আরেকটা বিষয় হচ্ছে একদম মানে ওর মুখ নাই এরকম আর কি। অনেক কাজের লোকরা আছে না একটু মুখ চালায়, খুব চটপট, মানে একটু বেয়াদব টাইপের, ওরকম না। মেয়েটা খুব শান্তশিষ্ট, আবার ভালো ঘরের মেয়ে আর কি। হয়তো এখন এখানে এসে একটু কাজ করতেছে নিজের টাকা পয়সা জমানো এই উদ্দেশ্য থেকে। এমনি কিন্তু মানে ও ও নিজেও পরিষ্কার থাকে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আবার মাদ্রাসায় পড়েছে, তো একটু সৎ, মানে আমি যতটুকু আমার কাছে ছিল সৎই মনে হয়। তো ওইটা একটা বিশ্বস্ততার একটা বিষয় আমার কাছে, এটাও একটু ভালো লাগে। সেই কারণে আসলে ওকে এতদিনও আমি সহ্য করে করে রাখতেছি। তো এর ভিতরে যখন ও বাদ দিয়েছি, আমি সৌদি যাওয়ার সময়, যাওয়ার আগ দিয়ে আর কি আরেকটা মেয়ে সেলিনা নামে, ওকে সেট করে দিয়ে গিয়েছিলাম। কিন্তু ও আমি যখন ছিলাম না, ও মানে পনেরো দিনও করে নাই, তেরো দিন না চোদ্দো দিন কাজ করে আমি থাকা অবস্থা থেকে শুরু করে আর কি ও আর আসা বন্ধ করে দিয়েছিল। তো এরপরে আসলে ভাবলাম যে সামনে কোরবানও আসতেছে, আর মদিনা যেহেতু এতদিন কাজ বুঝেছে, আবার মেয়ে হিসাবেও খারাপ না, সব মিলিয়ে আর কি। তো আবার ওকে ডেকে এনে রাখতেছি। তো যাই হোক, আবারও ছাড়তে ইচ্ছে করছিল, পরে বললো যে না আন্টি আমি কাজ করব, আমি মাসে তিন দিন ছুটি, দুই আমি বলছি আর কি দুই দিন ছুটি পাবি তাহলে কাজ কর। তো ও বললো আচ্ছা তিন দিন দিয়েন ছুটি, তাহলে আমি কাজ করব। তো এই ছিল মদিনার কাহিনী বিষয়। আপনারা যারা আমাকে নিয়ে চিন্তিত আশা করে বুঝতে পেরেছেন। তো দেখা যাক এই আর কি। আসলে আমি আজকে গরু গোশত রান্না করছি, কারণ গরু গোশত আছে ফ্রিজে, তো সামনে আবার কোরবান চলে আসতেছে, এগুলি খাওয়া দরকার এর জন্য। আর মুনতাসির সকালের নাস্তায় আজকে কিছুই খাবে না, নুডলস খাবে, তো ওকে নুডলস দিয়ে দিয়েছি। আমরা পাতলা রুটি বানিয়েছিলাম আর ডিম ভাজি গতকালকে একটু ভাজি ছিল, সেটাই খেয়ে নিয়েছিলাম।
এটা হচ্ছে আমার বড় ছেলের রুম। তো এখন মুনতাসির থাকে, মুনতাসিরের রুম। তো এখন আমি এই আলমারিটাকে, বড় আলমারিটাকে আমি এখানে নিয়ে আসবো এই ওয়ালটার সাথে। টেবিলটা গুছাতে হবে, ওর পরীক্ষা চলতেছে, আসলে পড়াশোনা এখন স্কুলে। তো ওর হচ্ছে প্রবলেম, এখানে আলমারিটা থাকার কারণে ওই দিক থেকে কোনো আলো বাতাস কিছুই আসতেছে না। ওর প্রবলেম হচ্ছে পড়াশোনায়, দিনের বেলা পড়তে পারতেছে না, অন্ধকার লাইট জ্বালাতে হয়। তো এখন ও বিরক্ত বোধ করতেছে, আম্মু আমাকে এই আলমারি এদিকে নিয়ে আসেন অথবা যেভাবে যে করেন আলোর প্রয়োজন এই আর কি। তো আমি এখন এটাকে একটু গুছিয়ে নেবো, আলমারিটাকে এখানে নিয়ে আসবো আমার মুত্তাকিশো ধরে, মানে একটু ঠেলা দিলে ঘুরালেই চলে আসবে, এটা পাতলা বেশি ওজন না। আর টেবিলটাকে এই সাইডে নিয়ে যাব, খাটের মানে এই যে ফিলারটা, ফিলারের এই পাশে নিয়ে আসবো। আর ফিলার বরাবর এই জায়গাটাতে আলমারিটা থাকবে, আগেও ছিল তো এখন আবার রাখবো আর কি।
তো বিছানাপত্র করতে করতে কেন মন ভালো নেই সেটা একটু বলে নিই। কারণ হচ্ছে মন ভালো না থাকার একটাই কারণ, আমার যে ফেসবুক পেজ বা আমার যে বিজনেস পেজ, আমি আমার দুইটা তিনটা পেজই আছে। একটা হচ্ছে হরেক রকম প্রোডাক্ট, আর একটা হচ্ছে রিগালিয়া গার্ড, যেটা আমি বোরকা সেল করি, সেটার একটা পেজ আছে ওইটা। এবং আমার যে এই চ্যানেল, চ্যানেলের নামে রুমিস ফ্যাশনেবল নামে একটা পেজ আছে। এই তিনটা, আরও একটা আমার প্রথম দিকের একটা পেজ ছিল মানে গাউন আবায়া ড্রেসেস নামে, তো সেই পেজটা, এই চারটা পেজ আমার পুরো আমার ফেসবুক আইডিটা হ্যাক করে ফেলছে। তো আসলে হ্যাকাররা কীভাবে যে পাসওয়ার্ড বুঝে যায়, আমাদের দেশীয় না, এরা বাইরের আর কি, বাইরের রাষ্ট্রের। তো আমার পুরো ফেসবুক, আমার এই যে ফেসগুলি সব মিলিয়ে আর কি আমার পুরো ফেসবুকে ওরা ওদের দখলে নিয়ে গেছে। আমি যে মালিক সেটা মালিকত্ব নাই এরকম করে আমাকে সরিয়ে ওরা নিয়ে নিয়েছে এরকম আর কি। কিন্তু পেজ আছে, সেটা মানে আমার আয়ত্তে নাই এরকম আর কি। তো এগুলো দেখে আমার তো মাথায় বাড়ি, আমি যে বিজনেস করি সেটার কোনো অস্তিত্ব আমি দেখতেছি না এটা দেখে। তো এগুলো নিয়ে আসলে সারাদিন গত দুই দিন আর কি এইগুলো নিয়ে ফেরেশানিতে আমার খুব মন খারাপ, খুবই খারাপ লাগতেছে। মানে যেটা আমার খুব মূল্যবান, আমার পার্সোনাল কাজের বা আমার যেটা নিয়ে আমার মানে এখনকার সময় কাটা, তো সব মিলিয়ে তো বড় একটা ফেজ এখন বড় হয়েছে, তিল তিল করে ফেজগুলিকে বড় করতেছি। তো এই সময়টা যদি কেউ এরকম করে নিয়ে যায় তখন খুবই কষ্টের, আসলে যার হারায় সে বুঝে, কারণ ছোট ছোট থেকে একটা সন্তানকে যেভাবে মানুষ করে বড় করে সেরকমই একটা ফেজকেও মানে একটু একটু করে তিল তিল করে বড় করা, সেটা যে আপনারা যারা এখন নতুন ফেজ খুলেছেন বা এখন যে যারা নতুন চ্যানেল খুলেছেন, তো এই চ্যানেলটাকে গ্রো করার জন্য যে কত কষ্ট করতেছেন সেটা আপনারা যারা করতেছেন তারাই বুঝতেছেন। তো এরকমই আর কি। তো এখন হঠাৎ করে যদি কেউ এসে আপনার এই মালিকত্বটা <laughs> কেড়ে নেয় বা আপনি মা নয় এটা দেখায়, তখন তো কেমন লাগে, এরকম আর কি। তো দেখা যাক, চেষ্টা চলতেছে, আমরা সাইবার সিকিউরিটিতে আমরা মামলা করব, এটাই প্ল্যান করেছি আর কি। আর এইগুলি হচ্ছে আমার মুনতাসিরের সব অ্যাওয়ার্ডগুলি, ও ছোট থেকে টুকটাক টুকটাক করে অ্যাওয়ার্ড পাচ্ছে, ফার্স্ট পুরস্কার পেয়ে যাচ্ছে, কখনো ফার্স্ট সেকেন্ডে। তো একটু এক জায়গায় রেখে দিচ্ছি। আর এই রুমটা, মুনতাসিরের রুমটা এখন একটু গুছিয়ে, যে ধুলাবালি পড়ে আছে অনেক দিন থেকে, আসলে এই রুমটা ডিপ ক্লিনিং করা হচ্ছে না, তো একটু করে নিলাম। তো এখন একটু খোলামেলা হয়েছে, কারণ জানালাটা দিয়ে আলো এদিকে আসতেছে, যদিও জানালার পাশে ওখানে আমার সেলাইয়ের মেশিন, আবার আমার যে সেলাইয়ের কাপড় চোপড় সেগুলি রেখেছি। তো এখন কেমন লাগতেছে ওর রুমটা একটু কমেন্ট করে জানাবেন। আর এই বয়টা ওর রুমে দিয়েছি, খুবই সুন্দর লাগতেছে, একটু আকাশি ফ্লেভার দিয়েছি আর কি ওর রুমটা। এরপরে দুপুরে আসলে খিদে লেগেছে, অনেক কাজ করেছি, আর এর ভিতর গরুর গোশতগুলো হয়ে ঠান্ডা হয়ে আছে। তার আজকে গরুর গোশতটা রান্না করেছি এই যে নতুন পাতিলে। প্রথমে আসলে ঢাকনাটা কিভাবে সেট করতে হয় বুঝতে পারিনি, পরে আবার ঠিক করেছি আর কি। তো সেটা পরবর্তীতে আমি দেখাবো আর কি, যারা এইটাতে রান্না করেছেন তারা তো জানেনি। তো এখন আমি আসলে একটু আজকে মন চেয়েছে, এগুলো হচ্ছে সকালে মুগ ডাল রান্না করেছিলাম কিন্তু খাওয়া হয়নি, এখন <clears throat> ভাবতেছি আর খাবো না, এভাবে থাকুক, একটু গরু গোশতের হাড্ডি বা একটু গোশত ঝোল টোল দিয়ে রাখি সকালে, এটা আগামী দিন সকালে খাওয়া হবে, কারণ সকালে রান্না করতে দেরি হয়ে গেছে, যার কারণে আর খাওয়া হয়নি আর কি। তো এখন এগুলিকে এভাবে রেখে আমি ফ্রিজে রেখে দিব, কালকে সকালে আবার ইনশাল্লাহ সুন্দর করে বাগার টাগার দিয়ে রান্না করে খাবো। তো আর আজকে মন চাচ্ছে আসলে এই কাঁঠালের বিচি দিয়ে একটু ভর্তা বানানো, যদিও গত কয়েকদিন থেকে আবার একটু ডায়েট শুরু করে দিয়েছি, কারণ ওইটা আবার দুই তিন কেজি বেড়ে যাচ্ছে, যে মানে যতটুকু কমিয়েছিলাম তার থেকে। তো এর জন্য আবার ডায়েট করা শুরু করে দিয়েছি, কিন্তু আজকে মানে খুব মন চাচ্ছে একটু ভর্তা করতে, তো দেখা যাক একটু ভর্তা দিয়ে ভাত খাবো, এটাই প্ল্যান। গত দুই তিন দিন খাচ্ছি না ভাত, তো মাঝে মধ্যে আসলে খেতে ইচ্ছে করে আর কি। মুগ ডাল শুকাতে দিয়েছিলাম, এখানে রান্না করে একটু রোদ আসে এর জন্য। এখানে আমি ইয়েগুলি দেখেছেন শুরুতে আমি ছেঁচুনি দিয়ে একটু কাঁঠালের বিচিকে টেলে ছেঁচে নিয়েছিলাম গরম গরম অবস্থায় নরম থাকতে। তো ওইটার ভিতরে একটু ধনিয়া পাতা দিয়ে রেখেছি। আর এই তো এখন একটু শুটকি, রসুন এগুলি একটু ভেজে নিচ্ছি, কাঁচামরিচ আর একটু শুকনো মরিচও দুইটা দিব। এগুলি দিয়ে একটু ভালো করে ভেজে আমি এই ছেঁচুনির ভিতরে একটু ছেঁচে নেব আর কি।
هدينا من مكة حبيبي نوره سطع المدينة.
মন চাইছে বলে কথা, যত কি কষ্ট হোক ভর্তা খাবোই খাবো। তো সেটা ছেঁচুনি দিয়ে হোক আর ব্লেন্ডার ব্লেন্ড করে হোক, খেতে হবে আর কি। তো আমি একটু ছেঁচুনি দিয়ে করছি, কারণ ফাটা শিল এগুলি আবার বের করা, ধোয়া, পরিষ্কার করা, আবার রাখা একটু ঝামেলাই হবে। আবার চপারেও একটু মানে শিমের শিমের বিচি করা যায়, কিন্তু কাঁঠাল বিচিটা একটু শক্ত, তো এই জন্য ব্লেড যদি নষ্ট হয়ে যায়, যদিও আগেও করেছি, তো ভাবতেছি না ছেঁচুনি দিয়ে একটু সুন্দর হবে, এর জন্যই এইটাতে আমি করে নিচ্ছি। তো একটার পর একটা দিয়েছি লবণ, তারপরে মরিচ, ওগুলি দেওয়ার পরে এখন ভুলে গিয়েছিলাম পেঁয়াজের কথা, তো এখন লাস্টে পেঁয়াজ দিয়ে ভালো করে সবগুলো ছেঁচে একদম মিক্স করে আমি হাত দিয়ে একটু মিক্স করে নিব, নিয়ে তারপরে খাওয়া হবে আর কি। আগে নিয়ে নিই বাটিতে। তো এই যে আমি হাত দিয়ে মিক্স করে নিয়েছি, এদিকে আবার একটু পেঁয়াজ তারপরে মরিচ দিয়ে একটু পেঁয়াজ মাখাও করে নিচ্ছি। আজকে কেন যেন মানে ভাত খেতে ইচ্ছে করছে আবার ভর্তা দিয়ে, তো এই জন্য সাহে মানে আমার হাজব্যান্ড নাই, তো উনি অফিস থেকে ভেবেছিলাম আসবে, কিন্তু এখন আর আসেনি, রাতে খাবে বললো, তো আমি একা একাই খাচ্ছি। যদিও গরুর গোশত রান্না হয়েছে, ওগুলি আর খেতে ইচ্ছে করছে না, শুধু ভর্তা দিয়ে খাচ্ছি। বিকেলবেলা একদম পড়ন্ত বিকেলে একটু গাছে পানি দিব, এই জন্য এসেছি, গাছের গোড়াগুলি শুকিয়ে গিয়েছে।
صلاته تحلى بشفاته يا بحت اللي فتله ماشي يشفع له في مماته. يا إمامنا يا أمين يا سند للمسلمين.
তো সন্ধ্যার পরে এই যে বয়টা কি সুন্দর ঝুলতেছে, ভালোই লাগছে। তো একটু চা করে নিচ্ছি, মোত্তাকির টিচার এসেছে, আবার মোত্তাকিও একটু চা খাবে বলতেছে পরীক্ষা সকালে, তো পড়াশোনা করতেছে এর জন্য। এমনিতে আমার ছেলেরা আবার চা খায় না, তো এখন পরীক্ষা যেহেতু বললো যে আম্মু একটু চা দাও, তো এর জন্য একটু চা করে দিচ্ছি, বিস্কিট চা, আর আমিও একটু খাবো। তো আমি তো আসলে চা করি একদম আজকে প্রায় পাঁচ ছ বছর থেকে, তাজা চা পাতা আর হচ্ছে মার্কস দুধ দিয়ে। তো গত মাসে কি করেছি, আমি ফেনী থেকে যখন বাজার করে এসেছিলাম তখন দোকানদার বলল যে ফুষ্টিটা ভালো, এটা নতুন আসছে, চায়ের জন্য ওইটা নিয়ে যান। তো ওইটা এনেছি, কিন্তু এখন ইদানিং চাটা বেশি ভালো হচ্ছে না, খেতে ভালোই লাগে না, পানসা পানসা টাইপের। তো এই যে চা করে এনেছি, কিন্তু ওইরকম আমার যে আগের মতো যে স্বাদ, মানে মাস্ক দিয়ে যে দুধ বানা চা বানালে যে স্বাদ সেটা নাই। তো এটা এই প্যাকেটটা খাওয়ার পরে আর জীবনও আনবো না এই আর কি। তো আমি আসলে চা খেয়ে বসছি, এর ভিতরে সাহেব এসেছে, এসে বললো যে রেডি হও, আমার সাথে চলো, একটু বাইরে কাজও আছে ওইটাও করি, আর একটু দেখি মাছ ভালো পেলে মাছ নিয়ে আসবো। তো আমরা রেলগেট বাজারে এসেছি, এখানে মাছ দেখতেছি। তো টুকটাক যাই এনেছি সেটা গুছিয়ে রেখে দিয়েছি। আর একটা কাটা ইলিশ এনেছে, উনি খুব শখ করে নিয়েছে। তো ওইটা বললো যে এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে, তো বললো যে একটু করো, কেন যেন খেতে ইচ্ছে করছে। তো ভাবলাম যে হয়তো মনে চেয়েছে, তো যত কষ্টই হোক একটু করে দিই। তো এখানে আমি দুইটা টমেটো দুইটা পেঁয়াজ নিয়েছি, কুটবো। আর এই তো ইলিশ মাছের মাঝখানের দুই তিন পিস নিব। তো কাটা ইলিশ আসলে অনেক দিন হয়েছে রান্না করেছি, তো এখন একটু করতেছি আর মানে বুঝতেছি না কীভাবে করব। তো যাই হোক ইনশাল্লাহ পারবো। এটা দিয়ে মানে আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। আগামাথা রেখে দিচ্ছি, পলিথিনে ফ্রিজে রেখে দিব নর্মালি। আর এই তো এগুলোকে ভালো করে ধুয়ে নিব। তো ধুয়ে নেওয়ার আগে আমি আসলে ফ্রিজ করে নিব, ছোটো ছোটো করে ফ্রিজ করে নিব, তারপরে ধুবো আর কি। তো ফ্রিজ করে আমি এই যে ধুয়ে ভিজিয়ে রেখেছি যাতে লবণ চলে যায়। আর এদিক দিয়ে পেঁয়াজ টমেটো এগুলো কেটে নিচ্ছি। তো এই তো কুটাকাটি শেষ, আমি এই যে এরকম করে ফিস করে নিয়েছি। আর এখন ভালো করে ধুয়ে নিব আবার, যাতে করে লবণাত্মক যে ইয়েটা থাকে, মাছটা থাকে, এটা কমে যায়। আর এখন বসিয়ে দিচ্ছি একটা লোহার কড়াইতে, আর সরিষার তেল দিয়ে রান্না করছি। যদিও আজকে সব রান্নাই একদম বেসিক, দুপুরে ভর্তা বানিয়েছি আর এখন হচ্ছে শুটকি। তো এগুলি দিয়ে আসলে এখন গরমে আমার মনে হচ্ছে খেতে ভালোই লাগছে, যদিও শীতের দিনে আবার বেশি ঝাল ঝাল এসব জিনিস বেশি খেতে ভালো লাগে। তো গরমের দিনে আবার পান্তা ভাত দিয়ে ভর্তা দিয়ে তারপর শুটকির তরকারি দিয়ে, ওইটাও খারাপ না। আমাদের বাঙালির খাবারগুলি আমরা যারা মহিলা তারা বেশি পছন্দ করি। তো এখানে রসুন একটু বেশি করে দিচ্ছি, যেহেতু শুটকি, শুটকিতে তেল রসুন একটু বেশি দিলেই শুটকির যে গন্ধটা সেটা কমে যায় রসুনটার কারণে। টমেটো বেশি করে দিয়েছি, দুইটা টমেটো একবার বেশি করে দিয়েছি। আমার হাজব্যান্ড একটু শক্ত মানে আধা কাঁচা টমেটো নিয়ে এসেছে, লাল লাল টমেটো হলে আর বেশি ভালো হতো আর কি। তো একটু ঢাকনা দিয়ে এগুলিকে মানে ভেজে নিচ্ছি। এখন অন্যান্য সব মশলাগুলি দিয়ে দিচ্ছি। মরিচ বেশি করে দিয়েছি, হলুদ দিয়েছি আর লবণ সামান্য একটু দিয়েছি। দেখে দেখা যাক, একটু চেক করে আবার দিতে হবে, কারণ টমেটোটা গলার জন্য একটু লবণটা দিয়ে দিয়েছি। তো এখন এটাকে ঢাকনা দিয়ে একটু রান্না মানে ভেজে নিব। তো তার আগে আমি কিছু আস্ত রসুন দিয়ে দিয়েছি।
একটু পানি, সরি একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ মনে হচ্ছে একটু তেলটা কম হয়েছে। তো শুটকিতে একটু তেল বেশি হলে ভালো লাগে। একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে জিরা গুঁড়া দিব না, কারণ শুটকি মাছ জিরা ভালো লাগবে না, একটু ধনিয়া গুঁড়াটা দিলে ভালো লাগবে এই জন্য। তো একটু এই মশলার ভিতরে বা টমেটোর ভিতরে আমি মাছটাও দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে এখন অনেকক্ষণ রান্না করব। পাঁচ ছ মিনিটের মতো এইভাবে একটু কম আগুনে রান্না করে মানে ভেজে নিয়েছি মশলার সাথে। এখন আর একটু নেড়ে ছেড়ে পানি দিয়ে দিব। খুব ইজি রান্না, তারপরে অনেক সময় অনেক দিন যে যে রান্নাটা করা হয় না সেটা রান্না করতে গেলে একটু চিন্তায় পড়ে যেতে হয় আমার আর কি, আপনাদের হয় কি না জানি না। তো তারপরেও মানে যেভাবে রান্না করছি আশা করি মজা হবে। তো এই যে পানিটা শুকিয়ে এসেছে, আর একটু ভালো করে শুকিয়ে মানে একদম টান টান হয়ে গেলে বাটিতে বেড়ে নেব। তো রান্না শেষে খেতে বসতে হবে, কারণ টাইম অনেক হয়ে গিয়েছে। তো আজকে এ পর্যন্তই ছিল। আমার অনেক ফেরেশানি এবং ঝামেলার ভিতর দিয়ে যাচ্ছে। আপনারা দোয়া করবেন আমার জন্য। আর শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।